চোখের পলকেই বিস্ফোরণী ধুলোর সঙ্গে মিশে গেল বিশাল দুটি পারমাণবিক চুল্লি। তবে বিস্ফোরণের কারণ বহির্শত্রুর কোনো হামলা নয়। সরকারের উদ্যোগে শনিবার 600 কিলোগ্রাম নিয়ন্ত্রিত বিস্ফোরকের মাধ্যমে জার্মানির গুন্ড্রেমিং পরমাণু স্থাপনা উড়িয়ে দেওয়া হয়। রেডিয়েশন যাতে না ছড়ায় এর জন্য বছরখানেক আগেই পাওয়ার প্ল্যান্টটি বন্ধ করে দেওয়া হয়। 2011 সালে জাপানের ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়ের পর সেই বছরেই পর্যায়ক্রমে সব ধরনের পারমাণবিক কর্মসূচি বন্ধের সিদ্ধান্ত নেয় জার্মান সরকার। সেই ধারাবাহিকতায় গুন্ড্রেমিং পাওয়ার প্ল্যান্ট উড়িয়ে দেওয়ার দৃশ্য দেখতে জড়ো হন প্রায় 30,000 মানুষ। বিস্ফোরণের দৃশ্যটি ক্যামেরাবন্দি করতে ব্যস্ত অনেকেই। কেউ কেউ সরকারের এমন সিদ্ধান্ত নিয়ে খুশি হলেও স্থানীয় বাসিন্দারা বলছেন, পৌরসভাটির প্রতীক ধ্বংস করা হয়েছে। স্থানীয় বাসিন্দার প্রতিক্রিয়া: খালি একটি টাওয়ার পড়ে যাওয়ার দৃশ্য দেখছি। চোখ দিয়ে পানি পড়ার পর আরেকটি আর দেখিনি। শুধু বিশাল ধোঁয়ার কুণ্ডলিটি চোখে পড়েছে। এটি আমাদের প্রতীক ছিল, এখন এটি শুধুমাত্রই অতীতের ঐতিহ্য। এমন দৃশ্য দেখে আসলে খারাপ লাগছে। চুল্লিটি বিস্ফোরিত না করে সরকার স্মৃতিস্তম্ভ হিসেবে রেখে দিতে পারত। এখনই এমন সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার ছিল না। শুধু স্থানীয় বাসিন্দারাই নয়, সরকারের এমন পদক্ষেপে আক্ষেপ জানান গুন্ড্রেমিংয়ের মেয়র। গুন্ড্রেমিংয়ের মেয়রের বক্তব্য, আমি পারমাণবিক চুল্লিগুলো একেবারে অকেজো দেখে এর সঙ্গে পরমাণু শক্তির কোনো সম্পর্ক নেই। আমি আজকে এ বিষয়ে অনেক বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি এবং তারা সবাই এই পদক্ষেপের বিরুদ্ধে। চুল্লিগুলো ধ্বংসে আমাদের জীবনের একটি অংশ মুছে গেছে। 1980 সালে নির্মাণের পর প্রায় কয়েক দশক ধরে পারমাণবিক চুল্লিগুলো পৌরসভার বুকে গেড়েছিল। 2011 সালে পারমাণবিক কর্মসূচি বন্ধের পর।